Hello viewers, LipisFood চ্যানেলে সবাইকে স্বাগতম। আমি আজকে তোমাদেরকে দেখাবো চিতই পিঠা রেসিপি, একদম সহজ রেসিপি। নরম তুলতুলে চিতই পিঠা বানানোর জন্য কী কী প্রয়োজন আমি এই ভিডিওতে সম্পূর্ণ বলে দেব। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। চলুন ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। প্রথমে আমি এখানে চাল ভিজিয়ে রেখেছি, তোমরা যে কোনো চালই নিতে পারো, অল্প পরিমাণে নিলে হবে। চালগুলো ভালো করে শিলনোড়ায় বেটে নিলাম। তোমরা চাইলে এখানে বাজারের কেনা চালের গুঁড়োও নিতে পারো, যার যেমন সুবিধা এমনই নেবে। তো আমি অল্প পরিমাণে চাল বেটে নিলাম। তো এখানে আমি কী কী প্রয়োজন পিঠা বানানোর জন্য তোমাদেরকে দেখাচ্ছি। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। তো এখানে আমি নিয়েছি চালের গুঁড়ো, তোমরা তোমার পরিমাণ মতো নেবে। এখানে নিয়েছি সুজি, তোমরা চাইলে এটার মধ্যে মুড়ি গুঁড়াও অ্যাড করতে পারো। তারপর নিয়েছি নারকেল কুড়ানো, নারকেলের জলটাও নিয়ে নিলাম, এটাও আমি এটার সঙ্গে অ্যাড করব। তোমরা চাইলে এখানে লবণও অ্যাড করতে পারো। এই উপকরণগুলি ভালো করে মিশিয়ে নেব, সবগুলো ভালো করে মিক্সড করে নেব। তোমরা তোমার পরিমাণ মতোই দেবে। এখানে আমি দুই একটা কিশমিশ দিয়েছি, তোমরাও চাইলে দিতে পারো। জলটা কিন্তু তোমরা তোমার পরিমাণ মতো দেবে, জলটা যেন খুব বেশি না হয় এবং খুব বেশি কম না হয়, তোমরা তোমার পরিমাণ মতো দেবে। চাইলে তোমরা লবণও অ্যাড করতে পারো। সবগুলো ভালো করে মিশিয়ে পাঁচ মিনিটের মতো রেখে দেবো, তাহলে সুজিগুলো ফুলে যাবে, পিঠাটা অনেক নরম হবে খেতে এবং সুস্বাদু হবে। পিঠা বানানোর জন্য উপকরণ রেডি হয়ে গেছে। এবার কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা ভালো করে গরম হওয়ার পরে দিয়ে দেব, একটু ঢেকে দিতে হবে ভালো করে, তাহলে খুব সুন্দর ভিতরটা সিদ্ধ হয়ে যাবে, ভিতরটা একদম হয়ে যাবে। ঢাকনাটা সরিয়ে নিলাম। ঢেকে দিলে পিঠাটা না উল্টে দিলেও চলবে, তোমরা চাইলে উল্টেও দিতে পারো, নাও দিতে পারো। ভিতরটা একদম খুব সুন্দরই হয়ে গেছে, তোমাদেরকে ভেঙে ভিতরটা দেখিয়ে দেব। এই পিঠাটা তোমরা না খেলে বুঝতে পারবে না কতটুকু সুস্বাদু, খেতে অনেক টেস্টি হয়েছে। আশা করি তোমাদের ভালোই লাগবে রেসিপিটা। মোটামুটি পিঠে রেডি হয়ে গেছে। এই পিঠে অনেকদিন ঘরে রেখে খাওয়া যাবে, কোনো সমস্যা নাই। তোমাদেরকে ভিতরটা দেখিয়ে দিচ্ছি ভিতরটা কেমন হয়েছে। পিঠাটা নরমও হয়েছে, দেখতেও যেমন সুন্দর, খেতেও এমন টেস্টি। এই পিঠে যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।